বাবা কালঞ্জয় এর গাজন বাঁকুড়া জেলার patrasayer গ্রামের এক বিখ্যাত প্রাচীন শিব মন্দির বাবা কালঞ্জয়। প্রতি বছর অক্ষয় তৃতীয়ায় গাজন বসে এবং বুদ্ধ পূর্ণিমায় দিন গাজন অনুষ্ঠিত হয়। এই বছর গাজনে রেকর্ড সংখ্যক ভক্ত বা সন্ন্যাসী হয়েছেন 255 জন। ভক্তদের বিভিন্ন ক্রিয়াকলাপের সবচেয়ে কঠিন ক্রিয়া হল আগুন সন্ন্যাসী। জ্বলন্ত আগুনের ওপর দিয়ে সন্ন্যাসীরা হেঁটে যাবেন। যতজন ভক্ত আগুন সন্ন্যাসী করবেন ততগুলি খাল বা জোল কাটা হয়েছে। জোলগুলিতে কাঠ, কয়লা ও আখের খোয়া দিয়ে আঁচ তৈরি করা হচ্ছে। জোলের সামনে ও পিছনের গর্তগুলিতে কলা পাতা বিছিয়ে দুধ ও গাঁজ দিয়ে ভর্তি করা আছে। এবার বাবা কালঞ্জয়ের আদেশ পাওয়া মাত্র মানতকারী সন্ন্যাসীরা আগুনের ওপর হাঁটবেন। গাজনের অন্যান্য পর্বগুলি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় বাবা কালঞ্জয়।